সাঁতার শেখার আপনি বই পড়লেন, আপনি সাঁতার শেখার ইউটিউবে ভিডিও দেখলেন, অনেক জানলেন, অনেক বুঝলেন, কিন্তু আপনি পানিতে নেমে কখনো সাঁতার কাটলেন না। অথবা আপনি সাইকেল চালানোর একটা বই পড়লেন, অনেক ইউটিউবে ভিডিও দেখলেন কেমনে সাইকেল চালায়, কেমনে কার ড্রাইভিং করে, কিন্তু আপনি কখনো সাইকেল চালিয়ে দেখলেন না, প্র্যাকটিস করলেন না। তখন কিন্তু আসলে আলটিমেটলি বলা যায় না যে আপনি আসলে সাঁতার পারেন কি পারেন না, সাইকেল চালাতে পারেন কি পারেন না। একইভাবে যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট এখন আছো, তারা দেখা গেলো অনেক পড়তেছো, পড়েই যাচ্ছ চ্যাপ্টার টু চ্যাপ্টার, আরে বাপরে, পড়তে পড়তে একদম বইটই ছিঁড়ে ছেড়ে ফাদা ফাদা অবস্থা, কিন্তু তুমি পরীক্ষা দিচ্ছ না, পরীক্ষা না দিয়ে নিজেকে যাচাইও করতেছো না, আবার একই চ্যাপ্টার বারবার পড়তেছো, আবার ভাবতেছো এখান থেকে কি, মানে তুমি বুঝতেছো না যে আসলে জিনিসটা কেমন, তুমি শুধু লাইন বাই লাইন এই অমুকের নাম তমকের নাম অমুক সূত্র টুত্র মুখস্থ করতেছো, পরীক্ষায় কেমনে আসবে এটা তুমি জানো না, বুঝতেছো না। এই জন্য তুমি চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা দেওয়া স্টার্ট করো, তুমি একদম পেপার ওয়াইজ পরীক্ষা দেওয়া স্টার্ট করো, একদম টপিক ওয়াইজ পরীক্ষা দেওয়া স্টার্ট করো, এবং এই টপিক চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা কিন্তু তোমার দেওয়ার সুযোগ করে দিচ্ছে কিউজি টেস্ট। এবং এই কিউজি টেস্টের ওয়েবসাইটে যাও, জেনে ভিজিট করো এবং জেনে তুমি তোমার পছন্দ মতো তুমি তোমার সাবজেক্ট চুজ করো, তুমি যেই সাবজেক্টে যেই টপিকে পরীক্ষা দিতে চাও সেই টপিক তুমি পরীক্ষা দাও, এবং পরীক্ষা দেওয়ার পরে তুমি যেগুলো স্কিপ করতেছো সেইগুলোও কিন্তু আমরা খুব ভালো মতো তোমাকে গুছিয়ে আবার এআই জেনারেটেড ভাবে তোমার কাছে আবার চলে যাবে যে এই যে এই জায়গায় তোমার প্রবলেম আছে, ওই টাইপের প্রশ্ন আবার তোমাকে বানিয়ে দেওয়া হবে, তুমি সেখানে যত খুশি পরীক্ষা দিতে পারবা একটা চ্যাপ্টারের উপরে, একটা টপিকের উপরে, একটা পেপারের উপরে। সো তোমার যেইটা খুশি, যেই টপিকে যেই চ্যাপ্টার তুমি পড়তেছো, যেই কয় পেজ পড়তেছো তার উপরে ভিত্তি করে তুমি পরীক্ষা দাও, সেই সুযোগ তোমাকে দিচ্ছে শুধুমাত্র এবং শুধুমাত্র কিউজি টেস্ট। তাই দেরি না করে আজই কিউজি টেস্টের সাথে নিজের পড়াশোনার যাত্রাটা শুরু করে নাও।